হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আজকে আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই রয়েছি। তো আজকে ব্লগটা শুরু করেছি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি একটু মার্কেটে। তো আমরা একটু বাজার করতে বেরিয়েছিলাম। বাজার বলতে টুকটাক এটা ওটা। আমরা তো অলমোস্ট সব অনলাইনেই, মানে আমাদের এখানে ব্লিঙ্কিট, জেপটো, সামথিং আরও অনেক রয়েছে, তো আমরা ওখান থেকেই কেনাকাটা করি। বাট নর্মাল টুকটাক কিছু জিনিস কেনার জন্য আমরা বেরিয়েছিলাম। তারপর বাবা ডিসিশান নিয়ে নিল যে চলো আজকে ডিনারটা তাহলে বাইরে থেকেই করে নিই। তো সেই জন্য আমরা আমাদের পাশেই একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। তো পাপা বলছিল যে রেস্টুরেন্টে খাওয়ার দাওয়ার খুব ভালো, তো চলো একবার ট্রাই করো, তোমার কেমন লাগে দেখো। আমি বললাম ঠিক আছে চলো তাহলে, তুমি যখন বলছো একবার ট্রাই করি। তো সেইভাবে এসে বসে আছি, দেন অর্ডার করে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা জাস্ট নর্মালি মার্কেটে বেরিয়েছিলাম, তো তো সেই যেরকম বাড়িতে থাকি তো সেরকমভাবেই চলে এসেছি, কোনো রেডি সেডি না। মেয়েকে দেখুন এসেই কেমন দুষ্টুমি করছে। ও এখন আর অ্যাকচুয়ালি কাউকে আর কোথাও গেলে ভয় পায় না, ও সবাইকে একদম ভালোভাবেই হয়ে গেছে। তারপর দেখুন আমরা অর্ডার করে দিয়েছিলাম চিকেনের একটা স্টার্টার, তো ওটাও চলে এসেছে। বাট একটা জিনিস খুব ভালো দেখলাম এখানে, মানে আমি খুব একটা সচরাচর কোথাও দেখি না, বাট এখানে দেখলাম খুব হাইজিন মেনটেন করে। আমাদের ব্যাঙ্গালোরে সব জায়গাতেই ভীষণ হাইজিন মেনটেন করে, বাট এখানে একটা জিনিস দেখলাম, প্লেটগুলো যেরকম গরম জল দিয়ে ওয়াশ করেছে, ভীষণ ভীষণ হাইজিন মেনটেন, দেখে বেশ ভীষণ ভালো লাগলো। তারপর স্টার্টারটা খাচ্ছিলাম, আর মেয়ে তো জানেনই আপনারা এতদিনে সবাই জেনে গেছেন যে মেয়ে ভীষণই দুষ্টুমি করে খাওয়ার সময়, তো ও সেই দুষ্টুমি করছে, ওকে সব কিছুটাই টেস্ট করাতে হবে। মেন ব্যাপারটা হচ্ছে আমরা যাই খাবো না কেন ওকে সেটা টেস্ট করাতেই হবে। তো সেইভাবে আমরা ওকে দিচ্ছিলাম। তারপর স্টার্টার খেতে খেতে চলে এসছে, এটা হচ্ছে পুদিনা দিয়ে একটা সোডা। তো ও সোডাটা এসেছিলো, দিয়ে টেস্ট করে দেখছিলাম কেমন, বাট আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছিল লেগেছিলো। দেন চলে এসছে, অ্যাকচুয়ালি আমরা দিয়েছিলাম মশলা পাঁপড় আর চিলি চিকেন। তো মশলা পাঁপড়টা এখানে একটু আলাদা টাইপ বানিয়েছে, যেটা খুব একটা ভালো লাগেনি, মানে মোটামুটি লেগেছে। তো তারপর আমরা বসেছিলাম, ভাবছিলাম কখন আমাদের মেন কোর্স আসবে। মেয়ে দেখুন এখানে টিস্যু নিয়ে ভীষণ দুষ্টুমি করছে। ও এত দুষ্টু হয়েছে তো ওকে এখন আর সামলানোই যায় না, মানে সব জিনিসটা ঘাঁটবে, সব জিনিসটা ওর মানে নষ্ট করতে, এটা করতেই হবে। তো তারপর আমরা বসেছিলাম, গল্প করছিলাম দুজনে। দেখুন মেয়ে কেমন একটা মাংসের হাড্ডি নিয়ে সেটাকে নিয়ে কেমন খেলছে, একবার করে মুখে দিচ্ছে, একবার করে রাখছে।
দিয়ে অ্যাকচুয়ালি এখানে প্রচুর ভিড় হয়, তো মানে রেস্টুরেন্টে অর্ডারও ভীষণ থাকে, যার জন্য একটু লেট হয়। আর খাবারগুলো সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে, তো একটু টাইম তো লাগবেই। তারপর আমরা ওই মশলা পাঁপড়টাকেই খাচ্ছিলাম। দেন খেতে খেতে চলে এসেছিলো আমাদের মেন কোর্সে। আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর আর সব থেকে মেন আকর্ষণ হচ্ছে বাসা ফিশ। অ্যাকচুয়ালি এটা এখন আমাদের রিসেন্ট খুব ভালো, মানে খুব চলছে আমাদের মধ্যে। এটা হচ্ছে বাসা ফিশ টিক্কা। এটা বেশ ভীষণ টেস্টি। আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে এটা কোনো কাঁটা থাকে না। ফিশ টিক্কাটা ভীষণ টেস্টি আর খুব ভালো খেতে। তারপর পাপাকে বললাম তুমি নাও ফার্স্টে, দেন আমি নেব। তোর পাপা ওখান থেকে নিয়ে নিল। ফ্রায়েড রাইসটাও ভালো ছিল, বাট আমার আমার কী বলুন তো, আমার অতটাও ভালো লাগেনি খাবারগুলো, বাট ফিশ টিক্কাটা খুব ভালো লেগেছিলো। তারপর আমি নিয়েছিলাম, বাট খেতে পারিনি খুব একটা। দেন দুজনে খেতে খেতে গল্প করছিলাম। মেয়েও দেখুন, আমি যেটা খাবো ওকে সেটা খেতেই হবে। ও ও ভাবে যেন আমরা ওকে না দিয়ে কিছু ভালো কিছু খেয়ে নিচ্ছি। ও ওখান থেকে তুলে নিয়ে নিল, বাট দেখলো যে খুব গরম, হাত দিয়েছে তো ভীষণ গরম লেগেছে, দিয়ে চমকে গেছে। দিয়ে ও ওই এরকম হাত নিয়ে ঘাটাঘাটি করছে, টিস্যু দিয়ে নষ্ট করছে। যাদের ঘরে ছোটো বাচ্চা রয়েছে আপনারা অবশ্যই জানবেন এইরকম বয়সের বাচ্চাদের নিয়ে কোথাও বেরোনো কতটা ডিফিকাল্ট, কতটা চাপের। তো আমরা দুজন এইভাবেই এই প্রেশার নিয়েই ওকে নিয়ে বেরোই আমরা। তার তার উপরে তো মেয়ে এখন ভীষণ মুডি, যেটা চাই তো চাই। দেন আমরা খেতে খেতে দুজনে একটু গল্প করছিলাম, দিয়ে গল্প করতে করতে খাচ্ছিলাম। খাবারটা মোটামুটি লেগেছিলো, খুব একটা ভালো লাগেনি। বাবাকে ওর বাবাকে বারবার বলছিলাম আমি আর এখানে আসবো না, আমার খাবারটা খুব একটা ভালো লাগেনি, তুমি খালি বলছো ভালো ভালো। তখন ওর পাপা বলছে এটার অন্য একটা ব্রাঞ্চে তো আমি খেয়েছিলাম, তো সেখানে বেশ ভালোই লেগেছিলো, জানি না এখানে কেন এতটা, কারণ এর তো অনেকগুলো রয়েছে না। তো আমি খেয়েছিলাম, ভালো লেগেছিলো, এখানে কী জানি ভালো লাগছে না। আমি বললাম তোমার ভালো লাগুক, তুমি খাও, আমি আর খাবো না, এখানে আসবো না। বাট আমি এখানে কিন্তু মানে অ্যাকচুয়ালি আমি এই রেস্টুরেন্ট থেকে আমি অনেকবার আমি অনলাইনে অর্ডার করে খেয়েছি। তারপর দেখুন কথা বলতে বলতে গল্প করতে করতে আমাদের খাওয়ারও শেষ হয়ে গেল।